আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে দারুণ সুস্বাদু পরোটা রেসিপি শেয়ার করব। পরোটা মোটামুটি সব ঘরেই হয়, সকালে টিফিন বলুন, রাতের ডিনার বলুন, যাই হোক, আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি। একদম সফট পরোটা। দু চামচ বেকিং পাউডার নেব, এর মধ্যে পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। এখানে আমি দু থেকে তিন কাপ ময়দা নিয়েছি, এক চামচ বাটার দিয়েছি, দেড় থেকে দু চামচ বেকিং সোডা দেব, সাদা তেল চার থেকে পাঁচ চামচ ময়ম হিসাবে দেব, আর এটা দিচ্ছি বেকিং সোডা এক থেকে দেড় চামচ, আর স্বাদ মতো নুন। বাটার, তেল ময়ম, বাটার, ময়দা, নুন, বেকিং সোডা খুব ভালো মতো আগে মিশিয়ে নেব। এরপর এই ময়দাটা ঘন ঘন মাদার ডেয়ারি দুধ দিয়ে একটু ঘন করে নিতে হবে মাদার ডেয়ারি দুধটা। তারপর সে দুধ দিয়ে অল্প অল্প করে ঢেলে ময়দাটা শক্ত ডো করে মাখতে হবে। একসাথে অনেকটা দুধ দেবো না, অল্প অল্প করে দুধ দিয়ে পুরো ময়দাটা এইভাবে মেখে নেব। অল্প অল্প করে দেওয়ার ফলে জিনিসটা বুঝে যাব, কেননা একবারে দিলে জিনিসটা পাতলা হয়ে যাবে। মাঝারি মাপের করে মেপে এইভাবে পাঁচ থেকে ছটা টুকরো পুরো ময়দাটা মাখা হয়ে গেলে ডোটাকে পাঁচ থেকে ছ টুকরো, দু থেকে তিন কাপ ময়দা ছিল সেটা ছ টুকরো করে কেটে নিলাম। এরপর দু চামচ সাদা তেলের মধ্যে এক একটা ময়দার গোলা তেলের মধ্যে ডুবিয়ে রাখবো। আধ ঘন্টা মতো এই তেলের মধ্যে ময়দার গোলাগুলো ডুবিয়ে রেখে একটা চাপা দিয়ে দেবো। এই তেলের মধ্যে ময়দা ডুবিয়ে রাখলে একদম তুলতুলে নরম পরোটা তৈরি হয়। এরপর বেলার ওপরে কিছুটা কারিগরি আছে, প্রত্যেকটা গোলা নিয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নেব।
বেলনি চাকিতে এতটা বড় করে বেলা সম্ভব হয় না, আমি ওই জন্য স্টিলের একটা থালা উল্টে তার পেছন দিকে আমি এইভাবে বেলে নিয়েছি। খুব পাতলা করে বেলে নেওয়ার পর তার মধ্যে সাদা তেল পরোটার গায়ে লাগিয়ে দেবো। এরপর পুরো পরোটাটা আস্তে আস্তে তুলে তুলে রোল পাকিয়ে নেব। একদম এইভাবে গুটিয়ে নিয়ে আসবো, লম্বা করে ভাঁজ করে নেব। আর সামান্য করে তেল নিচে বা ওপরে ব্রাশ দিয়ে তেল লাগিয়ে নেবো। যদি মনে করুন উঠতে একটু লেগে যায়, সেখানে একটু তেল দিয়ে দেবেন, দেখবেন ময়দাটা উঠে এসছে। এইভাবে রোল পাকিয়ে নিয়ে এটাকে গোলাকারে এইভাবে ঠিক আমি যেমন দেখাচ্ছি ঠিক এইভাবে লাচ্ছা পরোটা অনেকটা এইভাবে করা হয়। প্রত্যেকটা এরম গুটি মতো ময়দার গোলাটাকে পাকিয়ে নিতে হবে। ভেতরে কিন্তু প্রত্যেকটা পরোতে তেল লাগানো আছে, যার জন্য যখন এটা বেলা হয় আলগা আলগা থাকে। লাচ্ছা পরোটা যেমন আলগা আলগা খেতে হয়, ময়দার ভাঁজগুলো ঠিক এইভাবেই পাঁচ থেকে ছটা গোলা আমি ঠিক এইভাবে পাতলা করে বেলে রোল পাকিয়ে নিলাম। এরপর ময়দা যখন এই গোলাগুলোকে বেলবো হাত দিয়ে, কারণ এটা তেলে চোবানো থাকে, হাত দিয়ে সামান্য চাপ দিলে এগুলো রুটির মতো বেলা হয়ে যাবে। হাত দিয়ে আলগা করে এগুলো বেলে একটা একটা করে এপিট ওপিট তেলে ভেজে নিতে হবে। ময়দার দুপিটে তেল মাখিয়ে রোল পাকিয়ে যখন বেলা হয় সেখানেই কিন্তু কিছুটা কারিগরি থাকে, দুর্দান্ত স্বাদের হয়। যখন এগুলো মুখে দেওয়া যায় এক একটা পরোটা লাচ্ছা পরোটার মতোই ভাগে ভাগে বোঝা যায়। প্রত্যেকটা পরোটা আমি এইভাবে এপিট ওপিট সেকে তেলের মধ্যে ভেজে নিলাম। সাথে ছিল আলুর দম আর চিকেন কষা। প্রত্যেকটা পরোটা সাদা তেলে এইভাবে ভেজে তুললাম। অবশ্যই বাড়িতে এইভাবে একবার করে দেখবেন, দারুণ সফট হয় পরোটাগুলো। যেহেতু দুধ আছে, বাটার, তেল আছে ময়ম হিসাবে, আর বেকিং সোডাও দেওয়া আছে, যার জন্য দারুণ সফট হয় এবং ফুলো ফুলো এবং খুব টেস্টি হয়। সবথেকে বড় কথা, দুধ দিয়ে মাখা বলে দারুণ টেস্টি হয়। সামান্য চিনি দিয়ে দিতে পারেন যারা পছন্দ করেন। এইভাবেই প্রত্যেকটা পরোটা আমি ভেজে তুললাম।
একসাথে সবগুলো নয়, একটা একটা করে ভেজে তুলতে হবে, তাতে পরোটাগুলো প্রত্যেকটা ভাজা খুব ভালো হয়। এইটাই ছিল তাদের ফাইনাল লুক। চিকেন কষা দিয়ে রাত্রে ডিনার দারুণ জমে গেল। অবশ্যই বাড়িতে একবার করবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরের ব্লগে আবার দেখা হবে।